আমার নাম অলিয়ার রহমান।
পরিবারের একমাত্র উপার্জনক্ষম বৃদ্ধ ডাবলুকে হত্যা করে উপার্জনের একমাত্র সম্বল ইজিবাইক নিয়ে পালিয়ে গেছে ছিনতাইকারীরা। ঘটনাটি ঘটেছে যশোর চুরমনকাঠি বাজারের ব্র্যাক অফিস সংলগ্ন এলাকায়। পুলিশ আজ সকালে ডাবলুর দেহ উদ্ধার করেছে।
রহিম আর মাহবুব সন্দেহ করতেছে।
না, এই আনিস আর এই মানিক, আনিস আর এই হ্যাঁ, এই দুটো।
আনিসের ছেলে মানিক। ওই দুইজন।
দুইজন। আর তোর কাকা আছে একটা।
নাম কি?
জাহাঙ্গীর।
বাড়ি কোথাও ওদের?
কলমটা নিলাম।
ওই এ চাচা, মানিকের চাচা।
বাড়ি ঝাউদিয়া।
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 আপনার নাম?
10টা 11টার দিকে।
সকালবেলা?
না, রাত।
রাত 10টা 11টার সময় বেরোয়েছে। ইজি বাইক চালায়?
হ্যাঁ, ও রাত্রেই চালায়।
রাত্রিবেলা চালায়। আর রাত্রি কটার সময় বাড়ি আসে?
রাত্রি বাড়ি আসবে না তো, সকালে 10টার দিকে বাড়ি, 9টার দিকে বাড়ি আসলে আসবে।
কালকে রাত বেরিয়েছে কটার সময় বললেন?
10টা 11টা।
আর এই লাশটা পাওয়া গেছে কোন জায়গা?
এই চুরামনকাঠি ওই যে ব্র্যাক অফিস আছে, ব্র্যাক অফিসের সামনে।
অফিসের পাশে।
আপনি কি বলেন?
যে বাইক ওনার ওই জাহাঙ্গীরের ওয়াইফ এখানে আছে।
জাহাঙ্গীর। জাহাঙ্গীর, তারপরে আপনার ওই আনিসুর, আর এখানে মানিক।
এদের সাথে আপনার কি নিয়ে যোগাযোগ?
ওই ছেলের মারছিল, মারলে আমরা অভিযোগ জানাইলাম ওই সে আপনার ওই সাজিয়ালি ফাঁড়িতে।
নিহত ডাবলুর পরিবার জানান, প্রতিদিনের ন্যায় গতকাল ডাবলু ইজিবাইক নিয়ে বের হয়ে রাতে ফিরে না আসায় তার পরিবার ডাবলুকে নিয়ে চিন্তিত হয়ে পড়ে। পরবর্তীতে আজ ভোরে ডাবলুর পরিবার চুরমনকাঠি ব্র্যাক অফিসের পাশে নিহত ডাবলুর দেহ শনাক্ত করে। ডাবলুর শরীরে একাধিক চিহ্ন দেখা যায়। পুলিশের ধারণা, গতকাল রাতে কোনো এক সময়ে ডাবলুকে হত্যা করে ছিনতাইকারীরা তার ইজিবাইক নিয়ে পালিয়ে যায়। নিহত ডাবলুর বয়স আনুমানিক 65 বছর। তিনি চুরমনকাঠি ঝাউদিয়া গ্রামের মৃত আমজাদ হোসেনের ছেলে।
হ্যাঁ, ঝাউদিয়া।
এনার নাম কি কাকা?
হ্যাঁ, এর নাম ডাক নাম ডাবলু।
পুরো নাম কি? ডাবলু।
নাসিম রেজা না, সেলিম রেজা ডাবলু।
কাকা একটু বলেন।
সেলিম রেজা ডাবলু।
পিতার নাম?
আমজাদ হোসেন, মৃত আমজাদ হোসেন।
গ্রাম?
ঝাউদিয়া।
উনি পেশায় কি ছিল?
ইজি বাইক চালক।
এই আপনারা একটা মোটরসাইকেল নিয়ে হাসপাতালে যান। এই চাচার নাম কি? চাচার নাম কি? হ্যাঁ, সেলিম রেজা। উনি পিতার নাম?
সেলিম রেজা ডাবু, তাই সেলিম রেজা।
পিতার নাম কি?
হ্যালো,
আপনার কি?
হ্যালো,
ও, আপনার ওনার পিতার নাম জানেন?
আমজাদ হোসেন।